নমস্কার। ট্রেনে যাত্রা করতে কার না ভালো লাগে? অবশ্য ট্রেনটা খালি হতে হবে, গরমে ঘামতে ঘামতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে কিন্তু কারোরই ভালো লাগে না। আর যদি লং ডিস্টেন্সের ট্রেন হয় তাহলে জানলার ধারে বসে যেতে তো আরও মজা। কিন্তু মুশকিল হচ্ছে এই যে ট্রেনে পছন্দ মতো সিট আপনি কিন্তু রিজার্ভেশন করার সময় দেখতে পাবেন না, বা আপনি আপনার ইচ্ছা মতো চয়েস দিতে পারবেন না। যদিও টিকিট বুকিং করার সময় এখানে যে প্রেফারেন্স দেওয়ার জায়গা আছে, এখানে লোয়ার, মিডিল, আপার যেটা আপনার প্রয়োজন সেটা আপনারা সিলেক্ট করতে পারবেন, এই অপশানটা আছে। লোয়ার, মিডিল, আপার এগুলো সিলেক্ট করার অপশান আছে। আপনি লোয়ার সিলেক্ট করলেন, কিন্তু টিকিট যখন প্রিন্ট হলো তখন দেখা গেল আপনি হয়তো লোয়ার সিট পাননি, পেয়ে গেছেন হয়তো সাইড আপার বা আপার অথবা মিডিল। ফ্লাইটে যেমন আপনি আপনার ইচ্ছে মতো জানলার ধারে সিট চয়েস দিতে পারেন, কিন্তু ট্রেনে এই সিস্টেমটা নেই। টিকিট বুকিং করার পর, মানে পেমেন্ট করার পর তবেই আপনি বুঝতে পারবেন টিকিট প্রিন্ট হলে আপনার সিটটা কোথায় হলো। তবে এখানে কিছু কিছু ট্রিক্স যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে মোটামুটি জানলার ধারে সিট হতে পারে। যদিও এগুলো একটু বোকা বোকা ট্রিক্সও হতে পারে, কিন্তু আপনার যদি খুবই ইচ্ছা থাকে আপনি জানলার ধারেই বসবেন, অথবা আপনার হয়তো lower berth দরকার, lower berth পেলে আপনার সুবিধা হয়, মিডিল বা আপার হলে একটু অসুবিধা, সেক্ষেত্রে কিছু যদি ট্রিক্স ফলো করেন সেক্ষেত্রে আপনারা হয়তো জানলার ধারে সিট বা lower berth পেলেও পেতে পারেন। যেমন এখান থেকে আমি একটি ট্রেন সার্চ করেছি হাওড়া টু নিউ দিল্লি, বিভিন্ন ট্রেন এখানে চলে এসেছে। মোটামুটি আমি উনিশ বারো দু হাজার পঁচিশ মানে দু মাস আগেকার অ্যাডভান্স টিকিট বুকিং করার চেষ্টা করছি। এখানে দেখুন রাজধানী এক্সপ্রেসে ম্যাক্সিমাম রাজধানীতেই আর কি, যেগুলো হাওড়া থেকে ছাড়ে বা শিয়ালদা থেকে ছাড়ে, সবগুলোতেই মোটামুটি অ্যাভেলেবেল সিট আছে। কিন্তু অন্যান্য ট্রেন যেগুলো আছে আর কি, সেখানে কিন্তু সিট প্রায় নেই বললেই চলে। যেমন পূর্বা এক্সপ্রেস, এখানে আর এসি সিট চলছে, নেতাজি এক্সপ্রেসেও কিন্তু একদমই সিট নেই। তাই এই অবস্থায় আপনারা যদি টিকিট বুকিং করতে চান সেক্ষেত্রে আর এসি টিকিটই আসবে বা ওয়েটিং যদি থাকে ওয়েটিংই আসবে। সিট কোথায় অ্যালট হবে কেউ কিন্তু বলতে পারবে না। মানে এর আগে, মানে আপনার আগে যারা টিকিট কেটে রেখেছে তারা যদি ক্যান্সেল করে সেক্ষেত্রে আপনার সিট হতে পারে। কিন্তু কনফার্ম টিকিট যেখানে আছে, যেমন দেখুন এখানে দুরন্ত এক্সপ্রেসে একশো সাতানব্বইটা সিট আছে, কনফার্ম সিট আছে। এখন যদি আপনি বুকিং করেন কনফার্ম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি জানলার ধারে সিট কি করে পাবেন বা lower berth কি করে পাবেন, তার জন্য প্রথম যে ট্রিক্সটা হচ্ছে এটাই। ধরা যাক আপনি হয়তো একজনই যাবেন বা দুজনও যেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আপনারা বুকিং করুন তিনটি টিকিট বা চারটে টিকিট বুকিং করে নিন, একই নাম দিয়ে দুটো দুটো করে টিকিট বুকিং করে নিন। ধরুন কারোর নাম হচ্ছে রামপাল, আপনি যখন এখানে বুকিং করবেন তিনজন এখানে প্যাসেঞ্জার ডিটেল দিয়ে দিন এবং সেম নামে তিনটে টিকিট বুকিং করে নিন, সেম নাম সেম বয়স সব কিছু সেম দিয়ে দিন। এবার এই তিনটে টিকিটের মধ্যে যে কোনো একটি টিকিট জানলার ধারে হবে বা যে কোনো একটি টিকিট হয়তো lower berth হতে পারে, হতে পারে কনফার্ম যে হবেই বলছি না, সেই জন্যই আমি বললাম এটা অত্যন্ত বোকামো ট্রিক্স, পয়সা নষ্ট করার ট্রিক্স। কারণ আপনার একটি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো প্রয়োজন, জানলার ধারে বসাটা আপনার ফার্স্ট চয়েস নয়। যদি আপনার মনে হয় আপনি অনেক দূরে যাবেন, ফার্স্ট টাইম যাচ্ছেন, একটু আনন্দ করতে করতে যাবেন, সেক্ষেত্রে এটা অবলম্বন করতে পারেন। সেম নাম দিয়ে তিনটে টিকিট বুকিং করুন, তিনটের মধ্যে যে কোনো একটা হয়তো সাইড লোয়ার হবে বা লোয়ার হবে বা জানলার ধারে সিট হতে পারে। আর সেম নামে তিনটে টিকিট বুকিং করবেন যখন, সবগুলোকেই লোয়ার দিয়ে দেবেন না, একটা লোয়ার দেবেন, একটা সাইড লোয়ার দেবেন, একটা সাইড আপার দেবেন, অথবা লোয়ার মিডিল আপার এই সিকোয়েন্সে দেবেন। ম্যাক্সিমাম একটা টিকিটে দুটো লোয়ার দেওয়া যায়, মানে একটা পিএনআরে দুটো লোয়ার দেওয়া যায়।
এই হিসাবে টিকিট বুকিং করবেন। এবার যেটা হচ্ছে সেটা রেখে বাদবাকি দুটোকে ক্যান্সেল করে দিন। এবার বলতে পারেন সেক্ষেত্রে তো ক্যান্সেলেশন চার্জ লাগবে। হ্যাঁ, ক্যান্সেলেশন চার্জ তো লাগবেই। সেক্ষেত্রে আপনার টিকিট বুকিং করার সঙ্গে সঙ্গে যেহেতু আপনি একটা কনফার্ম পাচ্ছেন, বাদবাকিগুলো ক্যান্সেল করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল করে দিন। সেক্ষেত্রে কত টাকা ক্যান্সেলেশন চার্জ লাগবে এসির জন্য, নন এসির জন্য বা স্লিপারের জন্য, সেই রিলেটেড আমার একটি ডেডিকেটেড ভিডিও আছে, অবশ্যই সেটা একবার দেখে নেবেন। মোটামুটি একশো কুড়ি দুশো চল্লিশ এরকমের মতো চার্জ লাগতে পারে। আর আপনি আপনার পছন্দ মতো একটা সিট পেয়ে গেলেন, এটাই হচ্ছে একটা সুবিধে। আমি বারবার বলছি, এই ট্রিক্স অবলম্বন করলেই যে আপনি একদম কনফার্ম lower berth বা জানলার ধারে সিট পাবেন তা কিন্তু নয়। হয়তো দেখা গেল দুটো মিডিল বার্থ একটা আপার বার্থ হয়ে গেল, সেক্ষেত্রে আপনার এক্সট্রা যে টাকাটা আপনি পেমেন্ট করছেন আর কি সেম নাম দিয়ে, সেই টাকাগুলো কিন্তু নষ্ট হলো। এই জন্য একটু ভেবেচিন্তে কাটবেন। এটা হচ্ছে এক নম্বর উপায়। আর একটা উপায় আছে lower berth পাওয়ার, সেটা হচ্ছে এটাই যে যারা সিনিয়র সিটিজেন আছে তারা যদি তাদের পার্টিকুলার নির্দিষ্ট কোটায় সিট কাটে তারাও কিন্তু lower berth পেতে পারে। সেক্ষেত্রে এখানে আপনারা এই যে জেনারেল কোটা আছে এটাকে চেঞ্জ করে করে দেবেন lower berth কোটা। এখানে দেখুন মেনশন করা আছে lower berth slash senior citizen quota. যদি আপনি পুরুষ হয়ে থাকেন এবং আপনার বয়স ষাট বছর বা তার বেশি হয়ে থাকে, এবং যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বয়স যদি পঁয়তাল্লিশ বছর বা তার বেশি হয়ে থাকে, তবেই কিন্তু আপনি এই lower berth পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। তাই যদি কোনো বয়স্ক মানুষ থাকে, সে যদি এই কোটায় টিকিট কাটে সেক্ষেত্রেও সে কিন্তু lower berth টিকিট পেতে পারে। আর এই জিনিসটাও আমি প্রায়ই খেয়াল করে দেখেছি, যখন একটি ট্রেনে অ্যাভেলেবেল সিট অনেক বেশি পরিমাণে থাকে তখনও যদি আপনি টিকিট বুকিং করেন তখনও দেখবেন আপনার lower berth বা জানলার ধারে সিট পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এই যে টিকিট বুকিংয়ের সফটওয়্যারটা আছে রেলের, সেটা কিন্তু অটোমেটিক নিজস্ব অ্যালগোরিদমে কাজ করে, মানে যাত্রীদের কোথায় কোন কামরায় কিভাবে ডিস্ট্রিবিউট করা হবে এটা কিন্তু কেউ জানে না, এটা টোটালি সফটওয়্যারের ওপর নির্ভর করে হয়। এবং যখন আপনি টিকিট বুকিং করেন তখন কিন্তু সফটওয়্যার অনুযায়ী কার কোন কামরায় সিট হবে অটোমেটিক ডিস্ট্রিবিউট হয়, যাতে অত বড় ট্রেনটা যখন যাবে তার বিভিন্ন কোচের মধ্যে যাতে ভারসাম্য বজায় থাকে। তাই কোন কামরায় আপনার সিট হবে, পছন্দ মতো সিট পাবেন কিনা সেটা কিন্তু বলা প্রায় অসম্ভব বললেই চলে। তাছাড়া টিকিট বুকিং করার সময় যে প্রেফারেন্স দেওয়ার অপশানটা যেখানে থাকে, আদার প্রেফারেন্স, এখানে এখানে দেখুন রিজার্ভেশন চয়েস বলে একটা অপশান আছে, এখানে আছে booking if at least one lower berth is allotted. যদি একটা lower berth অ্যালট করা হয় তবেই টিকিটটা বুক হবে, না হলে টিকিট বুকিং হবে না। এক্ষেত্রে যখন পেমেন্ট হবে, পেমেন্ট করার পর যখন টিকিটটা জেনারেট হবে তখন যদি lower berth থাকে তখনই কিন্তু পিএনআর জেনারেট হবে এবং আপনার সিটটা বুকিং হবে। যদি দেখা যায় আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো lower berth নেই ওই ট্রেনে, তাহলে কিন্তু আপনার টিকিটটাই বুকিং হবে না, আপনার টাকা রিফান্ড হয়ে যাবে তিন থেকে চার ওয়ার্কিং ডেজের মধ্যে। এখান থেকেও যদি আপনারা এই অপশানটা এনেবেল করে দেন তাহলেও কিন্তু lower berth পাওয়ার সম্ভাবনা রয়ে যায়। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।